প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের জন্য একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের সংস্কৃত বিষয়ের মডেল প্রশ্নপত্র আলোচনা করব। এখানে তোমাদের সংস্কৃতে চল্লিশটা প্রশ্ন রয়েছে, যার শুধুমাত্র আমি উত্তরগুলো আজকের এই পর্বে আলোচনা করে দিচ্ছি। যেমন তোমরা এখানে চল্লিশটা প্রশ্নই পাবে। তো এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে মানে এই যে নির্দেশগুলো দেওয়া রয়েছে সেই নির্দেশটাকে দেখে নাও। নির্ণ দেখো রয়েছে যে ঋষি আয়দ ধৌমের অন্যতম শিষ্যের নাম কি ছিল? উত্তর উপমন্যু। উপমন্যু কথা গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? ঐতরেয় ব্রাহ্মণ। তমুপাধ্যায় পিবানম পশ্চাৎ, এখানে এই যে পিবান এই পদটির অর্থ কি? উত্তর হৃষ্টপুষ্ট। চার নম্বর প্রশ্ন, উপমন্যু কি খেয়ে অন্ধ হয়ে গিয়েছিল? উত্তর করো আকন্দ গাছের পাতা। পাঁচ, বর্ষা বর্ণনম কাব্যের রচয়িতা কে? বাল্মীকি। রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ থাকে? উত্তর বর্ষাকালে। প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে? উত্তর শাল ও কদম। প্রশ্ন রয়েছে দেখো, বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? উত্তর করো প্রবাসীরা। তারপরে রয়েছে দেখো ত্রিপিটক চ বর্ণনম, হ্যাঁ, তো এর যে রচয়িতা এটি কে? এর রচয়িতাকে উত্তর করবে শ্রীজীব ন্যায়তীর্থ। কৃপণঃ কপালী নাট্যাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর ত্রিপিটক চ বর্ণনম। ঠিক আছে। কৃপণঃ কপালী এটি কি জাতীয় রচনা? এটা প্রহসন জাতীয় রচনা। অথপর ড্যাশ তস্যৈ বায়ুদস্য ধৌমস্য মনুরাম, তাহলে এই শূন্যস্থানে এখানে তোমরা লিখবে যে শিষ্য, ঠিক আছে, শিষ্য হবে এটা সঠিক উত্তর। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, স তথ্যেতুক্তা ড্যাশ অরক্ষত। উত্তর গা। সংস্পর্শ তং ড্যাশ মেঘয় সংবৃতং গিরিসন্নিভয়। উত্তর করো নভ। এরপরে একটা রেখাচিত্র দেওয়া রয়েছে অর্থ বলে কতগুলো, তো এর মধ্যে কোনটা সঠিক এটা কিন্তু তোমাদের করতে হবে। তো তোমরা এখানে এই যে ছকটি রয়েছে এটা তোমরা দেখো পরপর করে। তো এখান থেকে সঠিক উত্তরটি আমি তোমাদের জাস্ট শুধু বলে দিচ্ছি।
যেমন এখানে সঠিক উত্তর হবে অপশান সি, মানে বৈদ্য থেকে চিকিৎসা, উত অথবা, হ্যাঁ, তারপরে হচ্ছে রুধির রক্ত, আর দৃষ্টা হচ্ছে দেখে। নেক্সট নেক্সট প্রশ্ন রয়েছে অধিযোগ ঈশ্বর সন্ধি যুক্ত হলে কিরূপ হবে? উত্তর অধীশ্বর। এরপরে সত্য মিথ্যা নির্ণয় করতে বলছে সতেরো দাগে। অপশান এ হচ্ছে সত্য, এই ক খ দেখার পরে মানে কটা হচ্ছে কি, ক হবে সত্য আর খ হবে মিথ্যা। ঠিক আছে, তাহলে অপশান এ কিন্তু এখানে উত্তরটা রয়েছে। দেখে নাও পরবর্তী প্রশ্ন। আঠেরোতেও এখানে আরও একটা রেখাচিত্র দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটা সঠিক? অপশান এ, ঠিক আছে, এটা হবে সঠিক। নেক্সট তোমরা বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো এখান থেকে দেখে নিতে পারো। এরপরে উনিশ নম্বর প্রশ্ন আমি আলোচনা করছি। বালক শব্দের ষষ্ঠী বহুবচনে কীরূপ হয়? কীরূপ হবে? বালকা নাম। অস্মাকম পদটির বিকল্প রূপটি কি? উত্তর ন। এরপরে একটা স্তম্ভ দেওয়া রয়েছে, মানে সঠিক বিকল্প নির্ণয় করতে বলছে, এখানে অপশানগুলো দেওয়া রয়েছে। তো তোমরা এখানে অপশান করবে অপশান এ। আমি আলাদা কালি দিয়ে দেখো দাগ দিয়ে দিচ্ছি। নর এটা করবে নরান, তারপরে অসমদ এটা করবে ন, তারপর হচ্ছে যুষ্মদ এটা করো ব, আর রয়েছে এক এটা করো একম। তাহলে দেখো এই হচ্ছে তোমাদের উত্তর। এবারে দেখব বাইশ দাগে। বাইশ দাগ রয়েছে ভূধাতু লং আকারে প্রথম পুরুষে বহুবচনে কীরূপ হবে? উত্তর অভবন। ভবিষ্যসী পদটির ব্যুৎপত্তি কি হবে? উত্তর এখানে করো ভূধাতু তার সঙ্গে লৃট প্রত্যয় যুক্ত হয়ে মধ্যম পুরুষের এক বচন, এটা হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, তো আর মিথ্যা নির্ণয় করো। উত্তর করো অপশান এ, মানে এই ক দাগেরটা হয়ে যাবে হলো সত্য আর খ হবে মিথ্যা। এরপরে আবার একটা রেখচিত্র দেওয়া রয়েছে, সঠিকটা নির্বাচন করতে হবে। তোমরা উত্তর করো বি, মানে ধাতু এখান থেকে এক একতবতু একতা চার এক তিন, ঠিক আছে, মানে আর গম থেকে গত গতবৎ গত্তা গতি, আর স্থা স্থিত স্থিবৎ স্থিতা স্থিতি, এটা হচ্ছে সঠিক। নেক্সট প্রশ্ন, প্রশ্ন অধিসাথে হ্রস্বই ধাতু যুক্ত ল্যাপ এই রূপটা কি হবে? এটা হবে অধিত্য। গম ধাতুর সাথে একতবতু প্লাস হচ্ছে স্ত্রীলিঙ্গের প্রথমা এক বচনের রূপ জানতে চাইছে, ভালো করে দেখবি, স্ত্রীলিঙ্গের প্রথমার এক বচন।
উত্তর করো গতবতী। গঙ্গোদকম, এটা সন্ধি বিচ্ছেদ করলে কীরূপ হবে? এটা হবে গঙ্গা যোগ উদকম, গঙ্গোদকম। তারপরে তদ যোগ শরীরম, এখানে সন্ধি করলে কি হবে? এখানে কিন্তু সন্ধি করতে বলা হয়েছে, তদ যোগ শরীরম, তাহলে উত্তর করবে তৎশরীরম। সৎ যোগ চরিত্রম, এটাও সন্ধি করতে হবে, সৎ যোগ চরিত্রম, এটা করো তোমরা সচ্চরিত্রম। ঋগ্বেদে কতগুলি মণ্ডল আছে? উত্তর দশটি। গোপন ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে যুক্ত? উত্তর অথর্ববেদ। এখানে কিন্তু গোপন ব্রাহ্মণ কোন বেদের সঙ্গে যুক্ত যদি বলে, উত্তর করবে অথর্ববেদ। নেক্সট, ঋগ্বেদের ব্রাহ্মণের নাম হলো ঐতরেয়। ঋগ্বেদের প্রধান শাখা কয়টি? উত্তর পাঁচটি। রামায়ণ মহাকাব্য কয়টি কাণ্ডে বিভক্ত? আচ্ছা, কয়? উত্তর হচ্ছে করো সাতটি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, রামায়ণের ড্যাশ কাণ্ডে দশরথের মৃত্যুর উল্লেখ আছে, কোন কাণ্ডে? এটা হচ্ছে অযোধ্যা কাণ্ডে। এরপরে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন, এখানেও একটা স্তম্ভ দেওয়া রয়েছে, উত্তর করো অপশান এ, অর্থাৎ এটাও আমি তোমাদের আগের মতো দেখিয়ে দিচ্ছি। রাম, সীতা, লক্ষ্মণ, এটা করো উর্মিলা। নেক্সট রয়েছে ভরত, এটা করো মান্ডবী, আর শত্রুঘ্ন, এটা করো শ্রুতকীর্তি। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে পঞ্চতন্ত্রের, এই পঞ্চতন্ত্রের রচয়িতা কে? অপশনগুলো পাশে দেওয়া রয়েছে, দেখে নাও। দেখো নারায়ণ শর্মা, বিষ্ণু শর্মা, গুণাঢ্য আর হচ্ছে সোমদেব। তাহলে উত্তর করে ফেলো বিষ্ণু শর্মা। বৃহৎ কথা অবলম্বনে ড্যাশ গ্রন্থ রচিত হয়েছে। উত্তর কথা সরিৎ সাগর। আবারও একটা স্তম্ভ রয়েছে চল্লিশে, তোমরা উত্তর করো অপশান এ, অর্থাৎ এটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র। নেক্সট হচ্ছে নারায়ণ শর্মা, এটা করো হিতোপদেশ, এবং সোমদেব এটা করো কথা সরিৎ সাগর, আর গুণাঢ্য গুণাঢ্য এটা করবে বৃহৎ কথা। তাহলে এই হচ্ছে তোমাদের চল্লিশটা প্রশ্ন আমি আলোচনা করলাম আজকের এই পর্বে। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।